আমার অভিজ্ঞতা, ঘটনা নাম্বার এক, যে কারণে বা কি চিন্তা করে কাজটা করেছি। পাশের সিটে বসা ছেলেটি ক্যালকুলেটর ভুলে আমার ব্যাগে চলে আসে। পরের দিন আমি সেটি সেটা তাকে দিয়েছি। আমার মনে হয়েছে এটার মালিক আমি না, আমার কাছে রেখে দেওয়া অন্যায় হবে। তারপরের প্রশ্ন হলো, কাজ করার পরের অনুভূতি কী ছিল? কাজটি করার পর আমার অনেক ভালো লেগেছে, মনে হয়েছে একটি ভালো কাজ করলাম, আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। পরবর্তী প্রশ্ন, আমার জীবনে কাজটির প্রভাব কি? আমার জীবনে কাজটির প্রভাব কি? এর উত্তর হবে, এই ভালো কাজটি করার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়েছেন, আমার পাশের বসা ছেলেটি খুশি হয়েছে এবং আমি নিজেও খুশি হয়েছি। তার পরবর্তীতে আমার অভিজ্ঞতা, ঘটনা নম্বর দুই, দ্বিতীয় ঘটনা, যে কারণে যে কারণে যে চিন্তা করে কাজটি করেছি। উত্তর হলো, এক অন্ধ ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করেছি, না হলে সে দুর্ঘটনার দুর্ঘটনার শিকার হতে পারত। সরি। তার পরবর্তী কাজটি করার পরের অনুভূতি কী ছিল? কাজটি করার পর আমার অনেক ভালো লেগেছে, মনে হয়েছে একটি ভালো কাজ করলাম, আল্লাহ তাআলা খুশি হবেন। আমার জীবনে কাজটির প্রভাব কি? এই ভালো কাজটি করার মাধ্যমে আল্লাহ খুশি হয়েছেন। এটুক হবে না, এটুকু মুছে দেই। তারপর আমি খুশি হয়েছি, এইটুকু। এই কাজটি করার মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়েছেন এবং আমিও খুশি হয়েছি।